শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো রান্না বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, আর এখানে এঁচোড় মানে কাঁঠালের ঝাল হবে, আর আলু ভাজা হয়েছে। আজকে নিরামিষ, আজকে শুক্রবার সেজন্য নিরামিষ, আমার তো নিরামিষ খাওয়া দাওয়া হয়। আর এদিকে দেখো বাবু কিন্তু গুলুকে নিয়ে খেলা করছে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো কতটা বেলা হয়েছে। আর আমি কিন্তু সকালবেলা সমস্ত কাজকর্ম করে স্নান টান করে তারপরে ক্যামেরাটা অন করেছি, তার আগে সমস্ত কাজ করে নিয়েছি। আর এত পরিমাণে রোদের তাপ হয়েছে তো সেই জন্য ঝটপট কাজ করে নিই। আর এইদিকে দেখো বাবুর স্নান করা হয়ে গেছে, আর গুলু দেখো কি করছে, ওর পিসু যেদিকে যেদিকে যাচ্ছে সেদিকে সেদিকে দেখো ও যাচ্ছে। এই যে দেখো তোমাদের সেটা দেখাচ্ছি। আর ওর পিসু এদিকে গিয়েছে কি করতে, জল খাচ্ছিল না কি করছিল, যাই হোক হ্যাঁ জল খাচ্ছিল। আর ও গিয়ে দেখো পায়ের ওই জায়গাটা চেপে চেপে ধরছে। আবার এদিকে এসেছে ব্যাগটা নেওয়ার জন্য, তো আবার দেখো এই যে এইদিকে চলে যাচ্ছে। ও বুঝতে পেরেছে পিসু রেডি হয়েছে, এখন গাড়ি চালাবে, তো সেই জন্য দেখো কি করছে এই যে। আর হেলমেটটা পরলেই ও ওর পিসুকে দেখলেই জানে যে গাড়ি চড়বে। তো রাত্রে যখন আসে তখনও তাই, যদি কোনো দিন ও চেতন থাকে মানে যে ঘুমিয়ে যায়, আবার কোনো দিন চেতন থাকে, তো সেই টাইমে ও পিসুকে দেখলেই একদম লাফায়। আর দেখো একদম কোলে উঠবে বলে কি করছে। আর আমি বলছি তুমি ওকে কোলে নিও না, দেখি ও কী করে। ও তোমাদের দাদাভাই যেদিকে যেদিকে যাচ্ছে গুলু সেই দিকে যাচ্ছে, দেখো ও রেডি একদম পিসুর কোলে ওঠার জন্য। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ মানে বলে বোঝাতে পারবো না। আর বাবুর কিন্তু স্নান হয়ে গেছে, তারপরে বাবুকে এই যে সাদা স্যান্টো গেঞ্জিটা গায়ে দিয়েছি রোদের জন্য। আর মাও স্কুল থেকে চলে এসেছে। আর এই যে দেখো গুলু চলে এসেছে। তাই আমি বলছি এত রোদ, রোদের মধ্যে আর ছেলেকে এরকম ই করো না। তারপরে কোলে তুলে নিয়েছে, এই যে কোলে নিয়ে এখন একটুখানি গাড়িতে বসিয়ে দিবে, না বসালে হয় না। গাড়ির সিটটা দেখো তেতে যায় একদম, রোদে থাকে তো, আর সেই জন্য গামছা দিয়ে নিয়েছি। তো বাবু তো এখন স্কুল যাবে না, স্কুল দুদিন কি তিন দিন স্কুল আছে, তারপরে ছুটি দিয়ে দেবে। সেই জন্য বললাম যে থাক আর যেতে হবে না, এক্সাম শেষ হয়ে গেছে। আর এই যে গুলুর একটা নেশা হয়ে গেছে, এই যে দেখো কি সুন্দর চুপ করে থাকে, কিচ্ছু বলে না যখন গাড়িতে ওঠে। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে গেছে, আর গুলুকে ওই সাইড থেকে নিয়ে এসেছি। আর আমি এদিকে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেসব কাচা হয়ে গেছে, তো জামা কাপড়গুলো এখন নামিয়ে নেব। আর জিন্সের প্যান্টগুলো না আমি সোজা করে দিয়েছিলাম, উল্টো করে দিতে হয় কিন্তু সোজা করে দিয়ে দিয়েছিলাম। তো এখানে উল্টো করে নিচ্ছি, কারণ ওই রোদের ওখানটায় গিয়ে না যে প্যান্টটা উল্টো করব তারপরে মেলবো, সেটুকু টাইম দাঁড়াতেই পারি না, এত পরিমাণে রোদের তাপ। আর সকালে আটটা মানে আটটা মানেই বিশাল রোদ হয়ে যায়, মনে হয় যে বারোটা বেজে গেছে, এত রোদের তাপ হয়েছে। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। তো গরমের সময় তো গরম পড়বে, তাও যেন একটু বেশি পরিমাণে গরমটা পড়েছে। আর এই যে দেখো জামা কাপড় এখানে মেলে দেবো। আর এত মানে আমি ভুল করে না খালি পায়ে এই যে মেলতে লেগে গেছি, তারপর দেখছি পা একদম তেতে গেছে। আগে যখন আমাদের এই জায়গাটা মাটি ছিল তখন বেশ ভালোই ছিল। এখন তাই ভাবি যে এই যে স্নান করা হয়েছে না, এত পরিমাণে রোদ লাগে। আর আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তার মধ্যে ওই ফুল গাছটা কাটা হয়ে গেছে, ওই তখন একটু ছায়া ছিল।
তো দেখো এই যে সমস্ত কাজকর্ম করে এসে এই যে দেখো গুলু এখানে ঘুমাচ্ছে, বৌদি স্নান করে খাইয়ে ওকে দিয়ে গেল, এখন একটু ঘুমাবে। আর আমার সোনা বাবা কি করছে দেখবে, এই যে দেখো ম্যাম হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করছে, এই যে দেখো। আর এই ঘরটা এসি চলে তো ওই জন্য ঠান্ডা খুবই। আর বাবুকে এখন একটু পড়াবো, এখন কোনো কাজ নেই, ওকে নিয়ে এখন একটু বসবো। তো এখন একটু পড়াই, তারপরে আবার দেখা হবে। বাই করে দাও।
তো অনেকক্ষণ পর গুলু ঘুম থেকে উঠেছে, আর বাবু একটু নিয়ে খেলা করছিল। আর বৌদি দেখো আম মাখিয়েছিল, আজকে দুপুরবেলায় খাচ্ছিলাম। আর তারপরে দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে
এই যে দেখো দোকানে চলে এসেছি। আর এসির মধ্যে ছিলাম না, বাইরে এসে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন দোকান বন্ধ করে দেব। আর প্রচণ্ড গরম দোকানের ভেতরে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, কিছু বাজার করব, আজকে হাটবার। চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আর এই যে দেখো বাড়ি এসেছি, এসে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। পাশে একটা জেঠিমার বাড়িতে নিমন্ত্রণ আছে, এই যে যাব, দেখো ওখানে খিচুড়ি খাওয়াচ্ছে।
তো আমাদের সবারই নিমন্ত্রণ আছে, এই যে দেখো। আর এই জেঠুটা মারা গেছে, এই দেখো, তো সেই জেঠুটার আজকে দিবসই, তো সেই জন্য সবারই নিমন্ত্রণ আছে। আর এই দেখো বোন এখানটায় আমাদের পাঁপড় দিচ্ছে। তো এই যে দেখো বোনকে নিয়ে একটু ভিডিও করছিলাম, খেতে দিচ্ছিল। আর প্রসাদ দিয়েছে, দই মিষ্টি খিচুড়ি, তারপরে তরকারি ছিল। তো এই যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।